চিকেনের যে কোনো রেসিপি আমরা যে কোনো দাওয়াত আপ্যায়নে বা মেহমান আপ্যায়নে তো অবশ্যই রাখি, তবে মাঝে মাঝে ভিন্নতা আনার জন্য গতানুগতিক রেসিপির পাশাপাশি যদি আপনারা এই রেসিপিটা রান্না করেন তাহলে দেখতে যেমন সুন্দর লাগবে, স্বাদে অতুলনীয়, আর মেহমানও কিন্তু খেয়ে অনেক বেশি তৃপ্তি পাবে। পরোটা, রুটি কিংবা পোলাওয়ের সাথে খুব বেশি সুস্বাদু লাগে আজকের এই রেসিপিটি। বানানো খুবই সহজ, অল্প কিছু উপকরণে ঝটপট করে তৈরি করে ফেলা যায়। শুধুমাত্র একটা চিকেনের ব্রেস্ট পিস দিয়েই পুরো পরিবারের রান্না হয়ে যাবে আজকের এই রেসিপিটা। তৈরি করার জন্য তাই প্রথমেই একটা ফুড প্রসেসরে আমি একটা চিকেনের ব্রেস্ট পিস টুকরো করে দিয়েছি, সাথে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, হাফ টেবিল চামচ করে আদা এবং রসুন বাটা, 3-4টা কাঁচামরিচ আপনাদের ঝালের আন্দাজে, স্বাদ মতো লবণ, হাফ টি স্পুন করে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, বাইন্ডিং এর জন্য দিয়েছি 2 টুকরা পাউরুটি। আর চিকেনের ব্রেস্ট পিস যেহেতু তাই এখানে একটু ফ্যাট অ্যাড করার জন্য আমি 1 টেবিল চামচ ক্রিম আর 1 চা চামচ দিয়েছি ঘি। এখন এই সব কিছুকে ফুড প্রসেসরে আমি গ্রাইন্ড করে নেব। আর একদমই কম সময়ে খুব সহজেই কিন্তু সবকিছু একদম মিক্স হয়ে যাবে। দেখুন কত সুন্দর করে এই পেস্টটা একদম মিহি হয়ে গিয়েছে, কোনো ধরনের কোনো দানা দানা বা কিছু নেই। চিকেনের ব্রেস্ট পিস যেহেতু তাই এটা আপনারা ব্লেন্ডারের সাহায্য করে নিতে পারেন কিংবা আপনারা পাটায়ও বেটে নিতে পারেন। আমি এখন এই সব কিছুকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি আর হাতের মধ্যে একটু পানি লাগিয়ে লাগিয়ে আমি এটাকে বল বানিয়ে নিচ্ছি। পছন্দ অনুযায়ী ছোট বড় যে কোনো সাইজেরই বল তৈরি করা যাবে। আমি মোটামুটি মিডিয়াম সাইজের সবগুলো কিমা দিয়ে আমি বলগুলো বানিয়ে নিচ্ছি। আর এই বলগুলোকে আমি এখন হালকা করে ভেজে নেব। আর এই জন্য একটা প্যানে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তেলটা সামান্য একটু গরম হয়ে গেলে একে একে সবগুলো চিকেনের বল এখানে দিয়ে দিচ্ছি। খুব কড়া করে ভাজতে হবে না, এক পাশটার কালার একটু চেঞ্জ হয়ে এলেই পাশগুলো উল্টে দিচ্ছি। এই কাজটা করছি যেন এই চিকেনের বলগুলো বা কোফতাগুলো যখন আমরা গ্রেভিতে দেবো তখন যেন ভেঙে না যায়। মোটামুটি চিকেনের পিঙ্ক ভাবটা সাদা হয়ে গেলেই আমি সবগুলো বল তেল থেকে উঠিয়ে নিচ্ছি। একই তেলে আমি আরো 1 চা চামচ ঘি অ্যাড করছি, এতে করে একটা শাহি ফ্লেভার আসবে। আর এর মধ্যে আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, 2 ইঞ্চি লম্বা এক টুকরো আদা, 4-5 কোয়া রসুন, 3-4টা কাঁচামরিচ আর 10-12টা ক্যাশনাট দিয়েছি। 1 টেবিল চামচ পানি দিয়ে মশলাগুলোকে ভেজে নেব। আর সবকিছু একটু নরম হয়ে এলে এই মশলাগুলো তুলে ব্লেন্ড করে একটা পেস্ট বানিয়ে নেব। এখন সেপারেট প্যানে 1 টেবিল চামচ তেল, 1 টেবিল চামচ ঘি দিয়েছি। দিয়েছি আস্ত গরম মশলা, তেজপাতা, দারুচিনি, এলাচ এবং গোলমরিচ। সামান্য একটু ভেজে নিয়ে পেস্ট করা মশলাটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। তবে খেয়াল রাখবেন মশলার কালার যেন চেঞ্জ না হয়। এই মশলার কালারটা আমরা সাদাই রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে যখন মশলার উপরে এরকম তেলটা ভেসে আসবে, হাফ টেবিল চামচ লবণ আর 1 চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে আবারও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে যখন মশলার উপরে তেলটা ভেসে আসবে তখন আগে থেকেই সটে করে রাখা চিকেনের বলগুলো এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। 3-4 মিনিট মশলার সাথে চিকেনের কোফতাগুলোকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এভাবে মশলার সাথে চিকেনের কোফতাগুলোকে কষিয়ে নিলে কোফতার ভেতরেও মশলার ফ্লেভারটা ভালোভাবে ঢুকে যাবে আর খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু লাগবে। এখন আমি ঝোলের জন্য আগে থেকে জাল করে নেওয়া 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি।
আর দুধটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় 8 থেকে 10 মিনিট। যেহেতু কিমা করে নেওয়া চিকেনের ব্রেস্ট পিস দিয়ে এই কোফতাগুলো বানানো, তাই 8-10 মিনিটেই কোফতাগুলো রান্না হয়ে যাবে। যেহেতু এটা Malai Kofta, তো Malai Kofta তো অবশ্যই ক্রিমি ক্রিমি হতে হবে। এজন্য আমি 1 টেবিল চামচ ডাবল ক্রিম দিয়ে দিলাম আর দিয়েছি 1 চা চামচ পরিমাণ সামান্য ঘি। শেষ পর্যায়ে এই ঘি দেওয়ার ফলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। 2-3টা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে 2-1 মিনিট রেখেই আমি উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ বেরেস্তা দিয়েই আমি এই কোফতার চুলার আগুনটা বন্ধ করে দিচ্ছি। ব্যাস, আমাদের Chicken malai kofta কিন্তু একদমই তৈরি। আমি এখন একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। এই Malai Kofta রুটি, পরোটা, পোলাওয়ের সাথে খেতে অসাধারণ লাগে। চিকেন দিয়ে তো আপনারা chicken bhuna, chicken roast, chicken korma কত কিছুই তৈরি করেন, তবে একদিন ক্রিমি ক্রিমি এই মালাই কোফতাটা তৈরি করে দেখবেন। যে কোনো মেহমান আপ্যায়নের দাওয়াতে এই রেসিপিটা কিন্তু একদমই সেরা, খুবই বেশি সুস্বাদু আর খুবই জুসি, ভেতর থেকে অনেক বেশি ফ্লেভারফুল এই কোফতার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। রেসিপিটা যদি ভালো লাগে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।